আপনারা দেখছেন Jugabikkhon নিউজ, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
বাড়ল এসএসসি নিয়োগ আবেদনের সময়সীমা। আবারও শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের অভিযোগ। মহাকাশ জয়ের পর ফিরছেন তারা। এবার পূজার উপর কপিরাইট। ক্লাব বিশ্বকাপে দুরন্ত জয় চেলসির। মুক্তি পেল ধাড়াক টু এর ট্রেলার। আপনারা দেখছেন Jugabikkhon খাস খবর। আসছি বিস্তারিত খবরে। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী চোদ্দই জুলাই ছিল এসএসসি শিক্ষক নিয়োগের আবেদনের শেষ দিন। এবার সময়সীমা বাড়িয়ে একুশে জুলাই পর্যন্ত করে দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে পোর্টালের মাধ্যমে আবেদন জমা দিতে পারবেন চাকরি প্রার্থীরা। বিপুল সংখ্যক চাকরি প্রার্থীর কথা এবং প্রযুক্তিগত কারণে আবেদন জমা দিতে সমস্যার বিষয়টি মাথায় রেখেই এসএসসি এই সময়সীমা বাড়ানোর সিদ্ধান্ত বলে সূত্রের খবর। কলকাতা শহরতলির বুকে একের পর এক শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের মতো পাশবিক ঘটনা ঘটেই চলেছে। এবার ঘটনাস্থল জোকা আইআইএম বয়েজ হস্টেল। জানা যাচ্ছে, কাউন্সেলিং এর নাম করে বয়েজ হস্টেলের রুমে নিয়ে গিয়ে তরুণীটিকে খাবার এবং পানীয় দেওয়া হয়। নির্যাতিতার অভিযোগ, সেগুলি খেয়ে সে আচ্ছন্ন হয়ে পড়লে সেই অবস্থায় তার উপরে চলে শারীরিক নির্যাতন। ঘটনার পর হরিদেবপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। ইতিমধ্যে পুলিশ ক্যাম্পাসে গিয়ে তথ্য প্রমাণ সহ নমুনা সংগ্রহ করে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। এক্ষেত্রে নিরাপত্তা রক্ষীর ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র থেকে আজ সোমবার ভারতীয় সময় চারটে পঁয়ত্রিশ মিনিটে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেবেন শুভাংশু শুক্লা এবং তার তিন সঙ্গী। ড্রাগন মহাকাশযানের আনডক প্রক্রিয়া শুরু হবে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো জানিয়েছে, সব ঠিকঠাক চললে মঙ্গলবার ভারতীয় সময় বিকেল তিনটের সময় ক্যালিফোর্নিয়া উপকূলে নামবে স্পেস এক্সের তৈরি ড্রাগন মহাকাশযানটি। তারপরে সাত দিন নিবিড় পর্যবেক্ষণে থাকবেন মহাকাশচারীরা, যাতে পৃথিবীর মাধ্যাকর্ষণের সঙ্গে মানিয়ে নিতে পারেন তারা। দীঘার জগন্নাথ মন্দিরকে জগন্নাথ ধাম হিসেবে ঘোষণা করা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে পুরীর জগন্নাথ ধাম মন্দির কর্তৃপক্ষের টানাপোড়েন অব্যাহত। এর পাশাপাশি বছরের নানা সময়ে ইসকন রথযাত্রা এবং স্নানযাত্রা উদযাপন করছে। এই সব ঘটনা নিয়ে যথেষ্ট ক্ষুব্ধ পুরী। বিশ্বব্যাপী ভগবান জগন্নাথের প্রত্যেক ভক্তের জন্য এগুলি অত্যন্ত উদ্বেগের বিষয় বলেই মনে করছেন তারা। এই ধরনের ঘটনা যাতে আর না তার জন্যই জগন্নাথের আচার অনুষ্ঠানের উপর কপিরাইট দাবি করতে চলেছে ওড়িশা সরকার বলে জানিয়েছেন পুরীর রাজা দিব্যদেব সিং। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে ভারতের কোথাও কোনো দেবদেবী বা তার আচার অনুষ্ঠানের উপর কপিরাইট নেওয়া হয়েছে এরকম দেখা যায়নি। গতকাল চেলসি এবং পিএসজি মুখোমুখি হয়েছিল ক্লাব বিশ্বকাপ ফাইনালে। পিএসজিকে তিন শূন্য গোলে কার্যত উড়িয়ে দিয়ে দু হাজার পঁচিশের ক্লাব বিশ্বকাপ জিতে নিল চেলসি। এদিনের ফাইনালের শুরু থেকেই দাপট দেখাতে থাকে চেলসি এবং খেলার প্রথমার্ধেই তারা জয় এক প্রকার নিশ্চিত করে ফেলে। এদিন দলের হয়ে জোড়া গোল করেন কোল পামার। ম্যাচের বাইশ মিনিটে পামার দলের হয়ে প্রথম গোলটি করেন। এর ঠিক আট মিনিট পর দ্বিতীয় গোলটি করেন তিনি। এরপর প্রথমার্ধের শেষে তৃতীয় গোলটি করেন জোয়াও পেদ্রো। দু হাজার আঠারো সালে শাহিদ কাপুরের ভাই ঈশান খাট্টার এবং শ্রীদেবী কন্যা জাহ্নবী কাপুরের যুগলবন্দিতে তৈরি হয়েছিল ধড়ক। সেই সময় দর্শকদের থেকে প্রচুর ভালোবাসা পেয়েছিল এই ছবিটি। এবার সেই ছবিরই আসতে চলেছে দ্বিতীয় পার্ট। ইতিমধ্যেই লঞ্চ হয়ে গেল সাজিয়া ইকবাল পরিচালিত ধড়ক টু এর ট্রেলার। এবারে ট্রেলারে দেখা যাচ্ছে তৃপ্তি দিমরি ও সিদ্ধান্ত চতুর্বেদীকে।
রাজনীতি থেকে ক্রীড়াঙ্গন, শিক্ষা সংস্কৃতি থেকে বিনোদন, সব খবরে প্রথম থেকেই প্রথমে Jugabikkhon। দেখুন, পড়ুন এবং এগিয়ে চলুন যুগের সাথে।